আপনার টিফিনি বিডি নিয়ে প্রশ্ন করেন আজকে।
আপু একটু
আমি যেই ব্র্যান্ডের ব্র্যান্ডিং করতেছি সেটা থেকে সবাই কি উপকৃত হবে, টিফিনি বিডি আমি কি কি চমক উপহার দিব, টিফিনি বিডি আপনাদের সবার কাছে কি হিসেবে ধরা দিবে এবং টিফিনি বিডি আজকে এটাকে আমরা কোথায় নিয়ে যাব সেটা নিয়ে আমরা আজকে কথা বলি, বরং বেটার। ঠিক আছে?
টিফিনি বিডি নিয়ে তো আপনি
কারণ আপনাদের সাথে আবার প্রতিদিন প্রোগ্রামে দেখা হয়, আগামীকালও হবে, সুতরাং এগুলা দিয়ে আবার পার্সোনাল কোশ্চেন অনেক করা যাবে। আমরা আজকে টিফিনি বিডি নিয়ে কথা বলি, এটা বেটার।
টিফিনি বিডি নাই। আপু একটু বলবেন, এডলফ খানের সাথে জয়েন, আপনি একসাথে কাজ করছেন, অভিজ্ঞতাটা বলুন।
ফার্স্ট অফ অল ভাইয়া খুবই ভালো মানুষ, ওনার সাথে কাজের এক্সপিরিয়েন্স আজকে ফার্স্ট আমি ভাইয়ার সাথে দেখা করছি। এছাড়া হচ্ছে ভাইয়ার সব ভিডিওস গুলো আমি দেখি, খুবই ভালো লাগে। আর ভাইয়ার যে fashion, I am very obsessed. <laughs> আর কি বলবো।
এডলফ খানের কোন দিকগুলো আপনার খুবই আকৃষ্ট করে বা ভালো লাগে?
অ্যাকচুয়ালি ভাইয়া খুব ভালো মানুষ, আমাকে এই জিনিসটাই খুব বেশি অ্যাট্রাক্ট করে, কারণ সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে ভালো মানুষ হওয়া। ভাইয়ার সব প্রোগ্রামেই দেখি ভাইয়ার কিছু না কিছু জিনিস ভাইরাল হয়, বাট ওনার স্পেসিফিক কোনো রিজন থাকে যে ভাইরাল হওয়ার মধ্যে, বাট উনি সব সময় জিনিসটাকে পজিটিভ ভাবে প্রেজেন্ট করে, কখনো নেগেটিভলি প্রেজেন্ট করে না। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
এডলফ খান আজকে টিফিনি বিডিতে এসেছেন, আপনার ভিন্ন একটা আয়োজনে আপনি এসেছেন, সেটা হচ্ছে ঘোড়ার গাড়ি, যেটা বলছেন, এটা নিয়ে একটু বলবেন। আর আজকে টিফিনি বিডি ডট কম নিয়ে।
দেখেন, মার্কেটে হচ্ছে হলো প্রতিদিন ওপেনিং হচ্ছে, লঞ্চিং হচ্ছে, মিট এন্ড গ্রিট হচ্ছে, কিংবা বড় করে অ্যানিভার্সারি, মানে প্রতিষ্ঠানের অ্যানিভার্সারি হচ্ছে, অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এক একজন এক এক রকম মার্কেটিং করে, এক এক রকম তাদের প্রমোশনাল টেন্ডেন্সি, প্রমোশনাল অনেক রকম হতে পারে। তো আমার কাছে হঠাৎ করে মনে হয়েছে যে রেগুলারই তো প্রমোশন করছি, আপনারা 2-4 দিন আগে আমাকে আরেকটা জায়গায় দেখেছেন ফিতা কাটতে। তো আমার কাছে আজকে মনে হয়েছে এই জায়গাটায় আমি যেহেতু পুরানো ঢাকা, এটা হচ্ছে হলো আপনার ওয়ারি, তো ওয়ারিতে এই টিফিন বিডি সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে না, আমার এই প্রমোশনটা বা এই জার্নিটা বা এই যাওয়াটা বা এন্ট্রিটা আমি পুরান ঢাকার মতো করে করতে চাই, পুরান ঢাকার ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাই, যাতে করে পুরান ঢাকা, ঢাকা এবং ঢাকার বাইরে বা ঢাকার আশপাশে যারা আছে সবাই যাতে আকৃষ্ট হয় এবং টিফিনি বিডির প্রতি তাদের একটা চোখ পড়ে এবং তারা যেন টিফিনি বিডিকে আমার মতো করেই ভালোবাসতে শুরু করে। এটার একটা কার্যক্রম প্রসেস থেকে হঠাৎ করে মনে হলো নতুন কিছু। আর আপনারা জানেন আমি প্রতি সময় প্রতিদিনই নতুন কিছু নিয়ে হাজির হই, এডলফ খান মানেই নতুন কিছু। তো নতুন কিছু দিতে হলে আমার কাছে মনে হয়েছে যে প্রমোশনের টেন্ডেন্সি গুলো একটু একটু করে চেঞ্জ করা উচিত। তো সেই থ্রুতে আমি যখন টিফিনি বিডির ওনারের সাথে কথা বললাম, তখন দেখলাম সে খুবই পজিটিভলি আরো বেশি আমাকে উৎসাহ দিল এবং সেটার জন্য সে যথেষ্ট পরিশ্রম করেছে। আপনারা জানেন যে এরকম একটা ব্যস্ত রাস্তায় পুরানো ঢাকার একটা গলিতে কিছুক্ষণের জন্য যদি গাড়ি আটকে যায়, ঘোড়ার গাড়ি, তাহলে অনেক জ্যাম লেগে যায়। তবুও সে এই চ্যালেঞ্জটাকে সে অ্যাকসেপ্ট করেছে এবং খুব চমৎকারভাবে সে অ্যারেঞ্জ করেছে। সেই ফলশ্রুতিতে এখন আমি আপনাদের সামনে আছি। তো এবার আসছি টিফিনি বিডি সম্পর্কে। টিফিনি বিডি একটা খুবই, বলেছি যে খুবই নাম করা একটা প্রতিষ্ঠান, অনেক দিন থেকেই। টিফিনি বিডির সাথে এখানে বান্ধায়ও আছে, এখানে অনেকগুলো কর্মসংস্থান, কর্মযজ্ঞ সবকিছু একসাথেই মিলিয়ে এই জায়গাটাতে। তো এই জায়গাটা আমি চিনি অনেক আগে থেকেই, এদের সাথে আমার সেই যুগেরও বেশি সম্পর্ক, কিন্তু আজকের পরিচয় বা আজকের সম্পর্কটা সম্পূর্ণ ভিন্ন। মনে হলো যে নতুন করে একটা জার্নি স্টার্ট করলাম আমি রিগালের সাথে। সো এখানে আমি আজকে এসেছি এই টিফিনি বিডিটাকে নতুন করে, যেমন করে আমার এন্ট্রিটা হলো ঘোড়ার গাড়ি চড়ে, তেমনি করেই আমি টিফিনি বিডির প্রমোশন গুলো বা টিফিনি বিডির প্রোডাক্টস গুলো আপনাদের প্রত্যেকের কাছে, যারা যারা খুবই সৌন্দর্য সচেতন, যারা খুবই স্কিন বা হেয়ার নিয়ে খুবই চিন্তিত কিংবা সলিউশন খুঁজছেন কিংবা কোথাও যেয়েও ভালো রেজাল্ট পাননি বা করতে গিয়ে দেখা গেছে রেজাল্ট অপোজিট হয়ে গেছে, আবার কেউ কেউ অনেকের অনেক দুঃখ কষ্ট আছে, মনে কষ্ট যে সে যদি আরেকটু সুন্দর হতে পারতো, কারো মাথার চুল পড়ে গেছে, চুল ড্যামেজ হয়ে গেছে, তারপর দেন স্কিনের প্রবলেম থাকে, অনেক রকম প্রবলেম থাকে। সো এই জিনিসগুলোর সলিউশন, প্রত্যেকটা জিনিস, ক্রিম, সিরাম থেকে শুরু করে লোশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এখানে আছে। আছে আরো অনেক টেকনিক্যাল পার্ট গুলো, যেগুলো আপনাদের এখানে মানে বান্থাই থেকে বা আদার্স পার্ট গুলো থেকে আপনাদেরকে দেওয়া হবে। সো একটা জায়গায় আসলে আপনারা, এই জায়গাটাতে আসলেই আপনারা একসাথে অনেকগুলো সলিউশন পেয়ে যাচ্ছেন, এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে সলিউশনের সাথে সাথে আপনারা যে জিনিসগুলো আপনারা হন্যে তন্যে হয়ে দেশে বিদেশে খুঁজে বেড়ান যে আমি এই ক্রিমটা বা এই এই প্রোডাক্ট গুলো আমি কোথায় পাবো, আমরা কিনতে গেলেও আমরা দেখি কিনি আর, কিন্তু কেনার পর দেখি যে জিনিসটা মানে নকল বা অথেন্টিক না বা ভেজাল। তো এই জায়গাটাতে আমি একেবারেই আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই জায়গার প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে অরিজিনাল, অথেন্টিক এবং একেবারেই ব্যবহারযোগ্য এবং যেটা করার পর আপনি সাথে সাথেই রেজাল্ট পাবেন। আমি এরপরে আপনাদের আস্তে আস্তে করে আপনাদের এই টিফিনি বিডির প্রত্যেকটা প্রোডাক্ট, ছেলেদের প্রোডাক্ট, মেয়েদের প্রোডাক্ট, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো।